عن المنكر واصبر على ما أصابك إن ذلك من عزم الأمور। একজন আদর্শ বাবার তার সন্তানকে নসিহত করাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত পছন্দ করেছেন যে ওই আদর্শবান বাবার নসিহতকে আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের আয়াত বানাইয়া দিছে। কিরকম নসিহত করলেন, কিরকম নসিহত সন্তান বাবাকে, বাবা সন্তানকে করলেন। হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে ডাক দিয়ে বলতেছেন, হ আদরের সন্তান আমার, ইয়া বুনাইয়া, হে আমার আদরের সন্তান, আকিমিস সালাত, তুমি তোমার জীবনে নামাজকে কায়েম করে নাও, ইকামতের সালাত তুমি তোমার জীবনে প্রতিষ্ঠিত করে নাও। ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফ, তুমি তোমার জীবনে নামাজকে তোমার সবচাইতে প্রিয় বানানোর পর তুমি ওয়া'মুর বিল মা'রুফ, ভালো কাজ করো, মানুষকে ভালো কাজের আদেশ করো। ওয়ানহা আনিল মুনকার, খারাপ কাজ থেকে তুমিও বিরত থাকো, তোমার পাড়া প্রতিবেশীকে তুমি বিরত রাখো। ওয়াসবির আলা মা আসাবাক, যখন সন্তান তুমি ভালো কাজ করবা, মানুষকে ভালো কাজের আদেশ করবা, যখন তুমি খারাপ কাজ থেকে বঞ্চিত থাকবা, মানুষকে খারাপ কাজ থেকে বঞ্চিত রাখবা, তখন তোমার উপর অনেক দিক থেকে অন্যায়, অত্যাচার, জুলুম আসবে, অনেক দিক থেকে তোমার উপর অনেক আক্রমণ আসবে। আর ওই আক্রমণ আসার সময় আমার সন্তান তুমি ওয়াসবির আলা মা আসাবাক, সবর করবা, ধৈর্য ধারণ করবা। এই সবর এবং ধৈর্য ধারণ যদি বান্দা তুমি করতে পারো, ইন্না যালিকা মিন আজমিল উমুর, এই দুনিয়ার বুকে তোমার জন্য এটাই হবে সর্বোত্তম কাজ। তো কিরকম সবর করতে হবে, কিরকম ধৈর্য ধারণ করতে হবে, কিরকম আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখতে হবে, কিরকম নামাজকে কায়েম করতে হবে, কিরকম ভাবে সৎ অসৎ মানতে হবে। হযরত লোকমান আলাইহিস সালাম যখন তার সন্তানকে এইরকম নসিহত করতেছিলেন, সন্তান ডাক দিয়ে বলে, বাবা, আপনার এই মুখের কথা আমার ভিতরে যায় নাই, আপনি এই কথাগুলি কাগজে কলমে লিখে দেন, আমার বুঝতে অনেক সুবিধা হবে। এবার হযরত লোকমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন যে, বাবা, আমার কথা যখন তোমার বুঝে আসছে না, তো আমি তোমাকে আর বলবো না। চলো আমাদের গ্রাম থেকে কয়েকশো মাইল দূরে আরেকজন নবী বাস করে, ওই নবীর কাছে তোমাকে নিয়ে যাই। নবীর কাছ থেকে, নবীর মুখ থেকে যখন এই কথাগুলো তুমি শুনবা, এই কথাগুলো শোনার পর তোমার জেহেনের ভিতর অটোমেটিকলি কথাগুলো ঢুকে যাবে। এবার সন্তান বড় আনন্দ, মনের ভিতর বড় আনন্দ। বাবার আগে সন্তান জামা কাপড় শরীরের মধ্যে লাগাইয়া ফেললেন। দুনিয়ার বুকে সাধারণ যখন আমরা সন্তানকে বলি, চলো তোমার নানের বাড়িতে বেড়াতে যাই, চলো তোমার অমুক আত্মীয় বাড়িতে বেড়াতে যাই, তাকাইয়া দেখবেন মা বাবার আগে সন্তান রেডি হইয়া যায়, মা বাবার আগে সন্তান দৌড়ানো শুরু করিয়া দেয়। সেম ভাবে নবীর সন্তান, তিনি নবী না থাকলেও বড় আল্লাহওয়ালা পরহেজগার বান্দা ছিলেন, তাওয়াক্কাল বান্দা ছিলেন। এরকম তাওয়াক্কাল বান্দা ছিলেন, আল্লাহর কাছে যা চাইতেন আল্লাহ তাই তাকে দান করতেন। হযরত লোকমান তার সন্তান নবীর সঙ্গে দেখা করবে, মনে বড় আনন্দ। নতুন কাপড় পরিধান করিয়া বাবার আগে আগে রাস্তা দিয়া দৌড়াইতে শুরু করলেন। বাবা পিছন দিক থেকে হাইটা হাইটা যাইতেছেন। সন্তান বাবা সহ যখন তারা হাঁটতে হাঁটতে এই যে কয়েকশো মাইল মরুভূমির মাঝামাঝি যখন চলিয়া গেল, সন্তান যখন রাস্তা দিয়ে হাঁটতেছেন, মরুভূমির মাঝখানে সন্তান লাফ দেওয়ার সঙ্গে সঙ্গে সন্তানের পায়ের নিচ থেকে মৃত জানোয়ারের হাড্ডি ঢুকে উপর দিয়া বাহির হইয়া গেছে। সন্তান সঙ্গে সঙ্গে জমিনের মধ্যে লুটাইয়া পড়িয়া গেল। বাবা বড় পেরেশানিত হইয়া গেল। লোকমান এইরকম ধনাঢ্য লোক ছিলেন না যে তিনি ঘোড়া বা সওয়ারি দিয়া তিনি এই রাস্তাটা অতিক্রম করবে। তার শরীরে এইরকম শক্তিও ছিল না যে সন্তানকে কাঁধে করে তিনি কয়েকশো মাইল রাস্তা পাড়ি দিবে। হযরত লোকমান সন্তানকে নিয়ে সঙ্গে সঙ্গে ওই জায়গায় তাঁবু গেড়ে ফেললেন। তাঁবুর মধ্যে সন্তানকে নিয়ে যখন দিন রাত্রি যাপন করতে শুরু করলেন, আল্লাহর কাছে কান্নাকাটি করতেছেন যে আল্লাহ, আমার সন্তানকে কি আপনি এই মরুভূমির মধ্যে আমার সন্তানের লাশ আমার হাতে দাফন করাইবেন? একদিন চলিয়া যায়, দুই দিন চলিয়া যায়, সন্তানের পায়ের মধ্যে পচন ধরিয়া যায়, সন্তানের পা ভালো হয় না, জ্বরে শরীর আক্রান্ত হয়ে যায়। সন্তান রাতের বেলা যখন তাঁবুর ভিতরে শুয়ে রয়েছে, বাবা তাঁবুর বাহিরে আল্লাহর কাছে কান্না করে সেজদায় পড়িয়া যায়, আল্লাহ, আপনি আমার সন্তানকে আমার হাতে একা দাফন করায়েন না, এইরকম পরীক্ষা আপনি আমাকে দিয়ে নিয়েন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের যখন ওই বান্দা মুত্তাকিন বান্দা ছিলেন, আল্লাহ তার দোয়া কবুল করিয়া নিলেন। হঠাৎ করিয়া তাঁবুর মধ্যে অন্ধকার রজনীতে তাঁবু আলোকিত হইয়া গেল, নূরে চমক করতেছে, ওই তাঁবু নূরে উজ্জ্বল হইয়া গেল। সন্তানের কাছে একজন লোক গিয়া বইসা বলতেছেন যে, বাবা, তুমি আমাকে চিনো কিনা? সন্তান ডাক দিয়ে বলতেছে যে, না, আমি আপনাকে চিনি না, আপনি কে? এবার ওই আগন্তুক ব্যক্তি ডাক দিয়ে বলতেছেন, আমি আল্লাহর পক্ষ থেকে পাঠানো জিবরাইল। আল্লাহর পক্ষ থেকে পাঠানো জিবরাইল, আল্লাহ আমাকে পাঠাইছেন, বাবা তুমি কেমন আছো? পা একটা পছন্দ হয়ে গেছে, জিজ্ঞাসা করতেছে, বাবা তুমি কেমন আছো? সন্তান ডাক দিয়ে বলতেছেন যে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। কিরকম বাবা আর কিরকম সন্তান। আল্লাহর পাঠানো জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে উত্তর দিলেন যে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছেন। ওই সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, সন্তান, তোমার কোন পায়ে আঘাত পেয়েছো, কোন পায়ে ব্যথা পেয়েছো, পাটা আমার দিকে আগাইয়া দাও। ওই সন্তানের পা যখন সামনে আগাইয়া দিলেন, হযরত জিবরাইল পায়ের উপর হাত বুলাইলেন, পা সঙ্গে সঙ্গে ভালো হইয়া গেলেন। সন্তান ডাক দিয়ে বলতেছেন যে, বাবা, সেজদা থেকে মাথা উঠান, আমরা সফর করতেছিলাম একজন নবীর সঙ্গে দেখা করার জন্য, রাস্তার মধ্যে আমি আহত হইয়া গেলাম, রাস্তার মধ্যে আহত হইয়া তাঁবুর মধ্যে শুইয়া রইলাম। ওই সময় আমি আল্লাহর ওয়াসবির আলা মা আসাবাক, বিপদ আসার পরও আমি ধৈর্য ধারণ করছি, সবর করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নবীর সঙ্গে দেখা করান নাই, বরঞ্চ আল্লাহ নবীর উস্তাদের সঙ্গে আমাকে দেখা করাইয়া দিছে। আমরা যাচ্ছিলাম নবীর সঙ্গে দেখা করার জন্য, ওয়াসবির আলা মা আসাবাক, এই সবর ধৈর্য ধারণ করার ফলে আল্লাহ নবীর উস্তাদের সঙ্গে আমাকে দেখা করাইছে। জিবরাইল আলাইহিস সালাম পৃথিবীর সমস্ত নবীদের উস্তাদ না? যেহেতু আল্লাহর পক্ষ থেকে তিনি পয়গাম নিয়ে আসতেন, আইসা নবীদেরকে বলতেন, নবীরা তা জানতেন। প্রত্যেক নবীর উস্তাদ হযরত জিবরাইল আলাইহিস সালাম। উস্তাদ বলতে ওই রকম উস্তাদ যে আল্লাহর কাছ থেকে কথা শুনে আইসা শোনাইতেন, ওই হিসেবে উস্তাদ। এবার হযরত জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, সন্তান, এখানে শেষ নয়। তোমরা যেই এলাকাতে যেই নবীর কাছে যাচ্ছিলে, যেই নবীর সঙ্গে দেখা করার জন্য যাইতেছিলে, ওই এলাকার মধ্যে ওই এলাকার নবীর যে উম্মতগুলো ছিল, তারা নবীর সঙ্গে মারাত্মক লেভেলের বেয়াদবি করেছে। নবীর সঙ্গে তারা বেয়াদবি করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে পাথরের বৃষ্টি ওই এলাকায় বর্ষণ করলেন। যদি তোমরা ওই এলাকায় যাইতা, ওই উম্মতদের সঙ্গে তোমরা বাপ বেটাও নিহত হইয়া যাইতা। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াসবির আলা মা আসাবাক, তোমাদেরকে ছোট্ট একটি মুসিবত পাইলা বিশাল বড় মুসিবত থেকে উদ্ধার করিয়া দিলেন।